এক, দাঁতের ব্যথা হলে প্রথমে কি করা উচিত? দাঁতের ব্যথা শুরু হলে প্রথমেই ধীরভাবে সমস্যা চিহ্নিত করা গুরুত্বপূর্ণ। ব্যথার স্থানে ঠান্ডা বা গরম সেঁক দেওয়া যেতে পারে। ঠান্ডা সেঁক ব্যথা কমাতে সাহায্য করে, তবে সরাসরি ত্বকে না দিয়ে কাপড়ের মধ্যে দিয়ে লাগানো উচিত। গরম সেঁকও কিছু ক্ষেত্রে আরামদায়ক হতে পারে, বিশেষ করে যখন দাঁতের চারপাশে পেশি বা মাড়িতে উত্তেজনা থাকে। এছাড়া লবণ পানি দিয়ে কুলকুচু করলে ব্যাকটেরিয়া কমে এবং প্রদাহ হ্রাস পায়। ধীরে ধীরে লবণ পানিতে মুখ কুলকুচু করলে দাঁতের সংক্রমণ নিয়ন্ত্রণে থাকে এবং ব্যথা সাময়িকভাবে কমে। ব্যথা যদি হঠাৎ তীব্র হয় বা দীর্ঘস্থায়ী হয়, তবে দ্রুত ডেন্টিস্টের সঙ্গে যোগাযোগ করা সবচেয়ে নিরাপদ।
দাঁতের ব্যথার ঘরোয়া প্রতিকার কি কি? দাঁতের ব্যথা কমাতে কিছু ঘরোয়া উপায় রয়েছে, যা সঠিকভাবে ব্যবহার করলে আরাম পাওয়া যায়। লবঙ্গ তেল হল সবচেয়ে প্রচলিত ঘরোয়া প্রতিকার। লবঙ্গের মধ্যে থাকা ইউজেনল নামক উপাদান ব্যথা উপশমে কার্যকর। ব্যথা স্থানে কয়েক ফোঁটা লবঙ্গ তেল লাগিয়ে আঙুল বা তুলো দিয়ে হালকাভাবে চাপ দিলে তা দ্রুত আরাম দেয়। রসুনও একটি প্রাকৃতিক ব্যথানাশক। একটি কোয়া রসুন থেতলে সামান্য লবণ মিশিয়ে ব্যথার স্থানে লাগালে সংক্রমণ হ্রাস পায় এবং ব্যথা কমে। এছাড়া পেয়ারা পাতা চিবিয়ে বা তার রস ব্যথার স্থানে প্রয়োগ করলেও ব্যথা কিছুটা প্রশমিত হয়। ঘরোয়া প্রতিকারগুলো সাধারণত সাময়িক আরাম দেয়, তাই যদি ব্যথা দীর্ঘস্থায়ী হয় ডেন্টিস্টের পরামর্শ নেওয়া জরুরি।
দাঁতের ব্যথা হলে কখন ডেন্টিস্টের কাছে যেতে হবে? প্রাথমিক ঘরোয়া প্রতিকার ব্যথা কমাতে সহায়ক হলেও কিছু ক্ষেত্রে ডাক্তারি পরামর্শ জরুরি। যদি দাঁতের ব্যথা এক থেকে দুই দিনেও কম না হয় বা জ্বর, মুখ ফুলে যাওয়া, দাঁতের গোড়ায় পুঁজ দেখা দেয়, তাহলে দ্রুত ডেন্টিস্টের কাছে যাওয়াই সবচেয়ে নিরাপদ। এ ধরনের উপসর্গ সাধারণত দাঁতের সংক্রমণ বা পায়োডন্টাল সমস্যা নির্দেশ করে, যা আনট্রিটেড থাকলে গুরুতর সমস্যা তৈরি করতে পারে। এছাড়া দাঁতের ব্যথা কখনো কখনো হারপিস বা মুখের অন্যান্য সংক্রমণের কারণেও হতে পারে, তাই সময় মতো চিকিৎসা নেওয়া গুরুত্বপূর্ণ। দাঁতের ব্যথা প্রতিরোধে কী করণীয়? দাঁতের ব্যথা প্রতিরোধ করা সম্ভব সঠিক যত্ন ও নিয়ম মেনে চললে। প্রতিদিন অন্তত দুইবার দাঁত ব্রাশ করা উচিত, বিশেষ করে সকালে এবং রাতে ঘুমানোর আগে। দাঁতের ফাঁকে বা মাঝে আটকে থাকা খাদ্যকণা দূর করতে ফ্লস ব্যবহার খুবই কার্যকর।
মিষ্টি এবং চিনি সমৃদ্ধ খাবার সীমিত করা উচিত, কারণ এগুলি দাঁতের ক্ষয় বৃদ্ধি করে। এছাড়া প্রতি ছ মাস অন্তর ডেন্টিস্টের কাছে নিয়মিত চেক করানো উচিত, যাতে কোনো সমস্যার আগেই চিকিৎসা করা যায়। এ ধরনের নিয়মিত যত্ন দাঁতের ব্যথা ও সংক্রমণ প্রতিরোধে সহায়ক। দাঁতের ব্যথা কমাতে কোন ওষুধ ব্যবহার করা যেতে পারে? ওভার the counter ব্যথানাশক ওষুধ যেমন প্যারাসিটামল বা আইবুপ্রফেন দাঁতের ব্যথা কমাতে কার্যকর, তবে এগুলো ব্যবহার করতে হবে সঠিক ডোজ অনুযায়ী এবং খুব বেশি না করে। কোনো ওষুধ তৎক্ষণাৎ ব্যথা কমাতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ী সমস্যা সমাধান করে না। তাই যদি ব্যথা কয়েকদিন ধরে কমে না বা বাড়তে থাকে, তৎক্ষণাৎ ডেন্টিস্টের পরামর্শ নেওয়া জরুরি। এছাড়া গর্ভবতী বা অন্য স্বাস্থ্য সমস্যা থাকলে ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের অনুমতি নিতে হবে।